এইখানে মেয়ে ময়নারে কিভাবে দর্শন করে? মসজিদে মেয়ে কোনো নরপুরুষ ছাড়া ইমাম মদিনী কাম কাম করতে পারিনি।
এই যে ময়না রক্ত, এ পাশে দেখি।
জি জি।
এই যে হচ্ছে ময়না রক্ত, যেখানে আসলে ময়নার লাশটা পাওয়া গেছে, আমরা ওইখানে আজকে যাইতেছি।
কাকা নাকি দাদা লাগে, তারপর বলে তাই বলে ডাক্কাই তুলছে তারপর কয়ে বলে তাই ডাক্কাই তুলছে, তুললা তারপর তাই যে বাইরে তাই আর ঘরে ঢুকতে।
শুধু চাচা চাচা শুনছি।
ব্রাহ্মণবাড়িয়ার ময়না হত্যার রহস্য এবার ফাঁস হয়েছে। নতুন করে সব কিছু ক্লিয়ার হয়ে গেল। ময়নার চাচাই ময়নাকে মেরে তাকে মসজিদে রেখে এসেছে। গোপন সকল তথ্য আসুন জেনে আসি। লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এইখানে মেয়ে ময়নারে কিভাবে দর্শন করে? মসজিদে মেয়ে কোনো নরপুরুষ ছাড়া ইমাম মদিনী কাম কাম করতে পারিনি।
এই যে ময়নার রক্ত, এ পাশে দেখি।
জি জি।
এই যে হচ্ছে ময়নার রক্ত, যেখানে আসলে ময়নার লাশটা পাওয়া গেছে, আমরা ওইখানে আজকে যাইতেছি। আজকে 11 দিন হয়েছে ঘটনাটা, না?
জি।
তা আমরা আজকে ওইখানে যাইতেছি, দেখি ময়নাকে কোথায় আসলে, যেখানে অনেকে ধারণা করতেছে এইখানেই দর্শন করছে, হ্যাঁ, যেটা সকলের ধারণা, এখন বাকিটা হচ্ছে আল্লাহ জানে। আমরা সেই দোতলার মধ্যে এখন আসছি।
এইটা এইটা
এই ময়নারে কিন্তু এইখান থেকেই কিন্তু মৃতদেহটা আসলে নিয়ে আসা হয়, ঠিক না?
জি জি, ওই জায়গাটা
রাখা হয়েছিল কোথায় ময়নার লাশটা?
ময়না লাশ এখানে লাগছে আমার কাছে।
একটু লাইটটা দিবেন, একটু লাইট আছে?
জি জি, আসছে লাইট।
একটু লাইটগুলো দেন।
লাইট পাইতেন না তো?
হ্যাঁ,
লাইট পাইতেন না, এখান দিকে লাইট নেই।
এইখানে
ওই যে ময়নার রক্ত ওখানে বর্তমানে মসজিদ আছে।
এই যে ময়নার এখানে রক্ত, এই যে একটু লাইটটা টিপ দেন।
জি জি, ছবি তুলে নেন। জি,
এই যে এই যে যে ময়নার রক্ত,
এই যে হেন রক্ত, এই যে হেন রক্ত,
একটু দেখান তো, একটু দেখান, আপনি একটু দেখান। এই যে ময়নার রক্ত, এ পাশে দেখি।
জি জি, ওই যে
এই যে হচ্ছে ময়নার রক্ত, তো দেখতে পারতেছেন?
এই যে হেন, ওই যে রক্ত,
এই যে হচ্ছে সেই ময়নার রক্ত, যে ময়নাকে সকলে ধারণা করতেছিল যে মসজিদে আইসা দর্শন করা হয়, তাহলে এখানে কিন্তু আবার রাস্তার পাশে হয়ে যায়, রাস্তার পাশে হয়ে যায়।
জি, রাস্তার পাশে, জি জি জি, রাস্তার পাশে।
তো আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি, ময়নাকে সবাই ধারণা করতেছে যে এই মসজিদের মধ্যেই দর্শন করা হয়েছে, কিন্তু অনেকে বলতেছে না, এই মসজিদের মধ্যে আসলে দর্শন করা হয়নি, লাশটা ফজর উক্ত নামাজের সময় লাশটা এখানে উঠিয়ে আনা হয়েছে, এরকম ধরনের ধারণা।
জি জি জি
একজন মসজিদে নিয়মিত উনি নামাজ পড়ে, আপনি তো একটু আগে দেখালেন যে ময়নার রক্তাক্ত অবস্থায় এই অবস্থা পাওয়া গেছে, লাশটা এখানেই পাওয়া যায় এই দোতলার মধ্যে।
জি জি, রক্ত, জি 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 জি, এইখানে পাওয়া হয়েছে রাস্তা।
তো এই দোতলার মধ্যে আসলে আমরা যেটা আজকে উঠছি, এই মসজিদে আসছি, আজকে 11 দিন হয়েছে নাকি?
জি, দোতলা পাওয়া হয়েছে। জি,
তাহলে এক সপ্তাহ পরের মঙ্গলবার কিন্তু গায়ে পড়ছে।
জি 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 জি
আচ্ছা, আমরা ওই দিক দিয়ে আবার একটু দেখান তো যে ময়নার এখানে আপনি একটু ক্যামেরাটা আমাদের দিকে একটু ঘুরাইন, আমরা একটু দেখতে চাই যে দেখেন।
জি জি, ক্যামেরাটা ঘুরায় ঘুরায়,
হ্যাঁ, আপনি একটু ক্যামেরাটা একটু কাছে আনেন, কাছে আনেন, একটু নিচু করেন, করে এই যে এখানে শোয়াই রাখছিল না,
রক্তটা দেখা জানি দেওয়া। না না না, লাশ নিচে নিচে আসছিল, এখানে শুয়েছে, লাশ নিচে আসছিল।
এই যে নিচে আসে রক্তটা হচ্ছে এটা, ঠিক আছে?
জি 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 জি।
এই যে দেখতে পাইতেছেন ময়নার রক্ত, এই যে দেখতে পারতেছেন ময়নার রক্ত। তো যাই হোক, এদিক দিয়ে একটু ক্যামেরাটা আবার দিয়ে তাহলে এবার বুঝতে পারতেছেন নি যে আসলে এখানে কোনো মূল ঘটনাটা
না না, এখানে ঘটনা হয়েছে না, এখানে মাইরাই না, ইমাম মুয়াজ্জিনের দোষী করবার জন্য লাশ ফালাইছি।
লাশ ফালাইছে। তো
আমরা মসজিদ করলাম কি করলাম, ইসলামকে দোষী করবার জন্য দুনিয়া এইখানে লাশ দোষী করবার জন্য এখানে লাশ ফেলাইছে।
এই ময়নার হত্যাকাণ্ডটা দেখেন, এখানে আসেন, আমি একটা কথা বলি। এই যে জানলাটা, ঠিক আছে, এই যে জানলা দেখেন খুবই কাছে, ঠিক আছে? হ্যাঁ, এই যে এই যে এই যে দেখতে পারতেছেন খুবই কাছাকাছি কিন্তু এই যে রাস্তাটা আমি একটু দেখাই, এই যে দেখতে পারতেছেন এই যে মানুষ হাঁটতেছে, আর এই হচ্ছে সেই পাঠাগারটা দেখতে পাচ্ছেন, এখানে নেশা টেশা করে পোলাপাইন অনেকে শুনছি, ঠিক না হুজুর?
জি জি হ্যাঁ, এখানে না,
ওখানে হয়তো বা এরকম ধরনের কোনো লোক বা কাজ করতে পারে, ঠিক আছে?
জি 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 জি।
তো এখানে মূলত কি ক্লাস করা হয়?
এখানে ছোট বাচ্চারা আর মুক্ত করে। এই যে জি না, এই হুজুর না, এটা আলাদা একজন হুজুর।
এ হুজুরই পড়া,
ওনার বাড়ি দিন বা ইয়ে ছিল না,
উনি আবার এখানে ছিল,
ইনা বাড়ি আসিল না এখানে।
ও উনি আবার আসছিল না।
যে ঘটনার পরে ওনার বাড়ি আছে, ওনার মেয়ের একটা বাচ্চা হয়েছে, ওনার মেয়ের সাথে হসপিটালে দৌড়াদৌড়ি করছে, ওনার আসিল না।
এটার মধ্যে যিনি মক্তব পড়া উনি ছিল না, উনি ছিল না।
না, উনি ছিল না, উনি ছিল না। জি।
আচ্ছা যাই হোক, আমরাও এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যেখানে ময়নার আসলে এই ঘটনাটা ঘটে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি এই কর্নারের মধ্যে কিন্তু হ্যাঁ আচ্ছা
আরেকটা জিনিস আমরা জানি, আরেকটা জিনিস দেখেন, এ দেখেন, ইহারা তো তার হত্যাকাণ্ড কটাই হয়। দেখেন আমরা এখানে একটা জেনারেটর আছে, সবসময় জেনারেটর ব্যবহার করে, সবসময় জেনারেটর ব্যবহার করা হয়, এখানে তো মানুষ ওঠেই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে কীভাবে রাখে রেখে দর্শন করে, এটা অসম্ভবের কথা, এটা কোনো কল্পনা করা যায় এই কাম তারা করতে পারতো না, এই কাম এখন ঘটে না।
ও আচ্ছা যাই হোক, এখানে আবার একটা কথা হচ্ছে, ইমাম মুয়াজ্জিন যদি এখানে রেখে দর্শন করতে দিলে এখানে তো জেনারেটরও আছে, ঠিক আছে?
জি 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 জি
তো জেনারেটরও আছে এই জায়গার মধ্যে।
জি, এখানে জেনারেটর সবসময় কারেন্ট গেলে জেনারেটর এখানে জেনারেটর চালু করা হয়।
তো আমরা এখান থেকে বিদায় নিতেছি। তো আমাদের সাথেই থাকুন সত্যটা জানার জন্য। ময়নার ঘটনায় যারা আসলে ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি সকলের মসজিদে যারা রীতিমতো তারা সকলেই চায়, কিন্তু ইমাম মুয়াজ্জিন যে নির্দোষ এটা তারা কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সাথে 100%, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
দেখতে পারতেছেন।
খুব ভালো, খুব ভালো মানুষ ইমাম মুয়াজ্জিন, খুব ভালো মানুষ। ইমাম সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে কোরআন শরীফ সবসময় আমরা 10 মিনিট আগে 5 মিনিট আগে নামাজ পড়তাম, ইমামে কোরআন শরীফ পড়ে। এরপরে ইমাম মুয়াজ্জিন এই ইউটিউব সামনে সিম্বির কাছে এক মসজিদ আছে, ওনার বহুদিন চাকরি করছে, ওনার বেতনে সমস্যা দিকে বেতন দিয়ে কম, তারপরে এই মসজিদে আনা হয়েছে মুয়াজ্জিনদের।
খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
কাকা নাকি দাদা লাগে। তারপর বলে তাইরে বলে ডাক্কায় তুলছে, কয় তোমরা ফুসকুনির মধ্যে নামছো দুপুরে ফইরা ই হয়ে যাবে গা।
দাবি করছে, তারা কিন্তু একের পর এক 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 তথ্য এক একবার দিচ্ছে, তাদের বক্তব্য তো কোনো প্রকাশিত হচ্ছে না।
তারপর কয়ে বলে তাই ডাক্কায় তুলছে, তুললা তারপর তাই আয়া আবার কলের মেঝে গোসল করছে, গোসল কইরা কাপড় ফিন্দা যে বাইরিছে তাই আর ঘরের তার সাথে দেখা হচ্ছে না আমার।
আমরা দেখেছি যে ময়নার পিতা বিদেশ থেকে এসেই বারবার বলেছে
তো এখানে আসছে কিরা ময়নার বান্ধবী কবর দেখতে,
জি।
যে আমাকে ফোন করতো, বাড়িতে আসার জন্য বলতো।
দেখা তো ওই কোনটা কবরটা কত?
এগুলা কিন্তু সাংবাদিকরা একটি
ওই দিয়ে গাছ লাগানি।
এখন যে ময়না তো খুব ভালো মেয়ে একটা ছিল,
সন্দেহাতীত অবস্থায় নিয়েছে। এরপরে যখন আবার তার মুখ থেকে
জি, খুব ভালো ছিল।
তোমরা একই স্কুলে পড়াশোনা করো,
তার ভাইয়ের অর্থাৎ সেই মাইমুনা আক্তার
জি, আমরা একই ক্লাসে পড়ছিলাম।
তো ময়নার স্মৃতি হিসাবে তোমার কোন জিনিসটা মনে পড়ে বান্ধবী হিসাবে?
ময়নার চাচার কথাটা উল্লেখ করেছে এবং তার মায়ের সন্দেহের কথা উল্লেখ করেছে, তখনই সাংবাদিকরা 2 2 4 মিলিয়ে এটাকে একটা পরকীয়ার বিষয়ে চালিয়ে দিয়েছে।
বান্ধবী হিসাবে খেলাধুলা, তারপর এই যে স্কুলে যে মজা করছি সবাই মিল্লা, তারপর আমরা সবাই মিল্লা এই যে দোকানে গেছি, মজা করছি, তারপর আয়া দুলনা চড়ছি, এসবই আমার মনে পড়ে অনেক।
আমরা মনে করি যে যে কোনো ঘটনা অবশ্যই উদ্ঘাটন হবে, উদ্ঘাটনের মাধ্যমে যেটা সিদ্ধান্ত হয়, চূড়ান্ত ফলাফল যেটা আসে সেটার উপরে ভিত্তি করে আমরা একটি চূড়ান্তভাবে
আচ্ছা, এখানে ময়নার সাথে তুমি ব্যাগটা খেলাধুলা করছো, এটা কি শুনছো না?
আমি দেখছি না, তবে শুনছি যে তাই এটার ভিতরে খেলছে, অনেক খোলাপান লইয়া
একটা দিক নির্দেশনা এগাবো এবং কি তাদেরকে শাস্তির জন্য যতটুকু আমাদের করণীয় আছে
পোলাপাইন লিয়ে বলতে
খেলছে।
সাংবাদিক হিসাবে এবং সাধারণ মানুষ হিসাবে সেই
এই সাইডে।
আরে এই দিকটার ওই ফুরিফান আর কি, তাই তারপর আরো কয়েকটা আমাদের সমাজ আরো কয়েকটা ফুরিফান মিলা তারা খেলছে।
আন্দোলন এবং দাবি আমরা করে যাব। এবং আমরা চাই যে 10 দিন হয়ে যাচ্ছে এই ঘটনা কেন এখনো সুরা হয়নি এবং চিহ্নিত আসামিদেরকে এখনো কেন
এরপর আর দেখছো তুমি তো ময়নার বান্ধবী, ঠিক আছে না?
জি।
গ্রেপ্তার করা হয়নি, এখনো এই ঘটনার মূল
তোমার কি কি স্মৃতি মনে পড়ে ময়না?
ময়না স্কুল যাইলে আমরা সাথে মজা করতো, তারপর আমরা লোকে খেলতো, তারপর আমরা সে গান শোনাইতো, আমরা স্কুলে টিচারদের গান শোনাইতো, তারপর তারে মনে করেন সবাই ভালোবাসতো, তারে
উদ্দেশ্য এবং মূল কারণ এবং মূল ঘটনা কেন এখনো সামনে আসেনি, সেই বিষয়ে উদ্বিগ্ন সাধারণ মানুষ থেকে সকলে। আমরা চাই এই বিষয়টি যেন পুলিশ প্রশাসন এবং র্যাব এবং কি
ময়নার রোল
সবাই।
ডিবি কর্মকর্তারা, গোয়েন্দা কর্মকর্তারা যেন
নম্বর কত আছে?
ময়না রোল নাম্বার
চূড়ান্তভাবে নেয়, তাহলে এটা
ছাত্র হিসাবে বলতেছি।
জি।
ফয়সালা হবে এবং সুরা হবে বলে আমরা মনে করছি।
আচ্ছা, লাস্টের দিন কি হয়েছিল ময়নার সাথে এখানে যে ব্যাগ দিয়ে?
কেননা বাংলাদেশ এখন ডিজিটাল, তারা ডিজিটাল পদ্ধতিতে এটাকে অ্যানালাইজ করতে পারবে বলে আমরা মনে করছি।
তাই মাদ্রাসা থেকে আয়া ফেরদা বলে হেলছে, হিল্লা পরে গোসল গোসল।
কেননা পূর্বে এমন ঘটনা একদিনই।